আসসালামু আলাইকুম। আজ 2রা নভেম্বর জাতীয় স্বেচ্ছায় রক্তদান দিবস। সকল রক্তদাতাকে জানাচ্ছি জাতীয় স্বেচ্ছায় রক্তদান দিবসের শুভেচ্ছা। আপনারা অনেকেই জানেন, বাংলাদেশে প্রতি বছর প্রায় 10 থেকে 12 লক্ষ ব্যাগ রক্তের চাহিদা থাকে, যার হচ্ছে অধিকাংশই স্বেচ্ছায় রক্তদাতারা পূরণ করে থাকে। তো স্বেচ্ছায় রক্তদাতাদের এই অভূতপূর্ব আগ্রহ বাংলাদেশে এখন পর্যন্ত আমাদের রক্তের চাহিদা পূরণ করে আসছে। আমাদের দেশের মোট জনগোষ্ঠীর, মোট তরুণ জনগোষ্ঠীর যদি 2%ও হচ্ছে রক্তদান করে, তাহলে এই সম্পূর্ণভাবে 10-12 লাখ ব্যাগ যোগান দেওয়া সম্ভব। যদিও এখনও 3 থেকে 4 ব্যাগ হচ্ছে, 3 থেকে 4 লক্ষ ব্যাগ হচ্ছে ঘাটতি থেকেই যায়। তো আমি অনুরোধ করব, যারা স্বেচ্ছায় রক্তদান করেন তারা আরও অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন। সবাইকে আবারও জাতীয় স্বেচ্ছায় রক্তদান দিবসের শুভেচ্ছা। যারা সব কিছু ত্যাগ করে, নিজের সব কিছু বিসর্জন দিয়ে অন্যের জীবন বাঁচাতে সাহায্য করে এবং এগিয়ে আসে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।